হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন আমি একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। অবশ্যই চিনতে পারছেন এই যে বৃক্ষটা ভিউয়ার্স, দেখেন একে বলা হয় তুলসী। তো ভিউয়ার্স, এইটাকে বলা হয় তুলসী গাছ। আর এই যে তুলসী গাছের একটা গুরুত্বপূর্ণ একটা আমি বিদ্যা আমি আপনাদের সম্মুখীন বলে দেবো, অবশ্যই বলে দেবো। তার আগে আমার এই চ্যানেলে যারা নতুন দর্শক আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবো কি করবো না ভাবছেন, চলেন আগে বিদ্যাটা দেখেন। যে সমস্ত লোকেদের দেখবেন হাতে টাকা পয়সা নেই, তো ভিউয়ার্স আপনার হাতে টাকা পয়সা নেই, থাকছে না, যত ইনকাম করছেন আপনাদের ইনকামগুলো খরচা হয়ে যাচ্ছে কিংবা ইনকামের রাস্তাগুলো বন্ধ আছে, সেই ভাইটার জন্য, সেই বোনটার জন্য everything all viewers all friends. তো চলুন, সবার প্রথম আপনাকে করতে হবে এইরকম একটা তুলসীর বৃক্ষকে আপনাকে তৈরি করতে হবে ছোট ছোট থাকতে। তারপরে এই রকমভাবে আপনি ওই বৃক্ষর কাছে যাবেন, গিয়ে বলবেন বৃক্ষ জাগো, বৃক্ষ জাগো, বৃক্ষ জাগো, আমার টাকা পয়সা আমার হোক, সমস্ত কাজ তুমি করো, সেই কাজে যিনি তুমি লাগো, তোমার মনোবাসনা এখানে বলতে হবে। তারপরে এটাকে এক নিঃশ্বাসে তুলে শিকড়টাকে আপনি রূপোর মাদুলিতে ভরতে হবে। রূপোর মাদুলিতে ভরার পর আপনাকে গঙ্গার জল, একটু কাঁচা দুধ দিয়ে আপনাকে ধৌত করে মা কালীর সামনে কিছুক্ষণ রেখে দেবেন। বাস, তারপরে তারপরের দিন এটা পরিধান করুন। কোথায় পরিধান করতে হবে? গলায়। তো ভিউয়ার্স, গলায় পরিধান করলে তার কাজ একুশ দিনের মধ্যেই আপনি দেখতে পাবেন যে আপনার যে সমস্ত হাতে টাকা পয়সা প্রচুর ইনকাম করেন, খরচা হয়ে যায়, যাদের থাকে না, এই প্রত্যেকটা নিয়মে প্রত্যেকটা পদ্ধতিতে যদি কেউ আমার এই ভিডিওর দ্বারা যদি কোনো ক্রিয়া করে তো হান্ড্রেড পারসেন্ট উপকৃত হবেন আর হান্ড্রেড পারসেন্ট ফল দেবে। তো চলুন, যদি আমার এই ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই আরেকজনকে দেখার সুযোগ করে দিন। একটা ভিডিও মানুষের এবং জীবন ভাগ্য পরিবর্তন করে দিতে পারে। তো ভিউয়ার্স, জয় মা কালী, মঙ্গল ভাবা। অনেক আমার এই বৃক্ষটি জাগানোর যেমন আছে বৃক্ষ জাগো, বৃক্ষ জাগো, বৃক্ষ জাগো। এখন আমি আমার যে কর্ম আপনার আছে সেই উল্লেখ ধরে বলবে সেই কাজেই লাগো। এবার যদি আপনি যদি কোনো যে যার ধর্মের হন তো সেইটা ধর্মের আপনি দোহাই দিয়ে এই যে বৃক্ষর মূলটা আপনাকে তুলতে হবে, বাস কাজ শেষ। আর এই গাছটাকে আপনাকে ফেলে দিতে হবে কোনো কোনো পুকুর কিংবা নদীর আঙ্গনায়। এটা জলের মধ্যে ফেলবেন না, তাহলে কাজটায় জল হয়ে যাবে। কোনো নদীর আঙ্গনায় ফেলবেন। জয় মা কালী, মঙ্গল ভবা।